সেই বিপ্র প্রতিদিন শ্রীবাসের স্থানে নিত্য দেখিবার লাগি সদায়ে আপনে। তুমি যদি একদিন কৃপা কর মোরে, আপনে লইয়া যাহ বাড়ির ভিতরে। এক ভক্ত সেই মহাপ্রভুর সংকীর্তন নিত্য দর্শন করার জন্য সে শ্রীবাসকে বলল, একদিন আমাকে সেই বাড়ির ভিতরে নিয়ে চলো, আমাকে এই কৃপা করো। আপনে লইয়া যাহ বাড়ির ভিতরে, তবে সে দেখিতে পাও পণ্ডিতের নৃত্য। লোচন সফল করো হত কৃত্য কৃত্য। এই মত প্রতিদিন সাদায়ে ব্রাহ্মণ, আর দিনে শ্রীনিবাস বলিলা বচন। প্রায় সেই ব্রাহ্মণ বলতো যে শ্রীবাসকে যে আমাকে একদিন প্রভুর ঘরে নিয়ে চলো, কিন্তু সে নিয়ে যাচ্ছে না। তাই বলল যে আর দিনে শ্রীনিবাস বলিলা বচন, তোমারে তো জানি সর্বকাল বড় ভালো, ব্রহ্মচর্য ফলাহারে খোয়াইলা গঙ্গাইলা কাল। যে তুমি ব্রহ্মচর্য এবং ফলাহার করে তুমি দিন যাপন করো। কোন পাপ নাহি জানি তোমার শরীরে, দেখিবার তোমার তো আছে অধিকার। যে তুমি তো ফলাহার করো, তুমি তো ব্রহ্মচারী, তোমার তো সেই অধিকার আছে দেখার। দেখিবার তোমার তো আছে অধিকার, প্রভুর সে আজ্ঞা নাহি কেহ যাইবারে, সঙ্গপে থাকিবা এই বলিলু তোমারে। যে প্রভুর এখানে আজ্ঞা নাই যে কাউকে সেখানে প্রবেশ করানো। তাই বলছে যে সঙ্গপে তুমি আড়াল থেকে তুমি সেটা ই করো। সঙ্গপে থাকিবা এই বলিলু তোমারে। এত বলি ব্রাহ্মণেরে লইয়া চলিলা, একদিকে আড় হই সঙ্গপে রহিলা।
নৃত্য করে চতুর্দশ ভুবনের নাথ, চতুর্দিকে মহাভাগ্যবন্ত সর্বসা বর্গসাত। কৃষ্ণ রাম মুকুন্দ মুরারি বনমালী, সবে মিলে পায় হই মহাকুতূহলী। নিত্যানন্দ গদাধর ধরিয়া বেড়ায়, আনন্দে অদ্বৈত সিংহ চারদিকে ধায়। পরানন্দ সুখে কেহ বাহ্য নাহি জানে, বৈকুণ্ঠ নায়ক নৃত্য করায়ে আপনে। হরি বল হরি বল হরি বল ভাই, ইহা বই আর কিছু শুনিতে না পাই। অশ্রুকম্প লোমহর্ষ সম্মন হুঙ্কার, কে কহিতে পারে বিশ্বম্বরের বিকার। সর্বজ্ঞের চূড়ামণি শ্রী বিশ্বম্বর রায়, জানে দ্বিজ লুকাইয়া আশয়ে থায়। মহাপ্রভু বুঝতে পারলেন যে এই ব্রাহ্মণ লুকিয়ে আছে সে দর্শন করার জন্য। আজি কেন প্রেম যোগ নাপাঙ্গ নির্ভয়, যে আজ কেন নৃত্যে আমার প্রেম আনন্দ হচ্ছে না। কেহ জানি আসিয়াছে বাড়ির ভিতরে, কিছু নাহি বুঝি সত্য কহ দেখি মোরে। ভয় পাই শ্রীনিবাস বলায়ে বচন, পাষণ্ডে রীথে প্রভু নাহি আগমন। যে আজ এই সংকীর্তন আনন্দ হচ্ছে না কেন, বাড়ির ভিতরে মনে হয় কেউ প্রবেশ করেছে। আর তখন শ্রীনিবাস ভয় পেয়ে যে পাষণ্ডে রীতে প্রভু নাহি আগমন, সবে এক ব্রহ্মচারী বড় সুব্রাহ্মণ। বলতে এখানে তো পাষণ্ডী কেউ নেই, এখানে তো এক ব্রাহ্মণ, সে ভালো ব্রাহ্মণ সে আছে। সর্বকাল পয়পান নিষ্পাপ জীবন, সর্বকাল শুধু সে দুধ আর ফল খেয়ে জীবন যাপন করে। দেখিতে তোমার নিত্য শ্রদ্ধা তার বড়, নিবৃতে তোমার নিত্য শ্রদ্ধা তার বড়, নিবৃতে আশায় প্রভু জানিয়াছ দৃঢ়।
শুনি ক্রোধ বেশে তর তবে বলে বিশ্বম্বর, ঝাট ঝাট বাড়ির বাহিরে লইয়া কর। মোর নৃত্য দেখিতে উহার কোন শক্তি, পয় পান করিলে কি মোহে হয় ভক্তি। যে তাড়াতাড়ি করে বাড়ির ভিতর থেকে তাকে বের করে দাও। সে এই যে পয় দুধ পান করলেই কি তার ভক্তি হয়? দুই ভুজ তুলি প্রভু আঙ্গুলি দেখায়, পয় পানে কভু মোরে কেহ নাহি পায়। চণ্ডালেও মোর শরণ যদি লয়, সেও মোর মুইয়ার জানিহ নিশ্চয়। যে চণ্ডালেও যদি আমার শরণাগতি লয়, সেও আমার হয়ে যায়। তাই বলেছে, সন্ন্যাসীও মোর যদি নালয় শরণ, কেহ মোর নহে সত্য বলিলু বচন। গজেন্দ্র বানর গোপে কি তপ করিল, বল দেখি তারা মোরে কেমনে পাইল। যে গজেন্দ্র যে হাতি, হাতিও ভগবানকে দর্শন লাভ করেছে গজেন্দ্র মোক্ষণ লীলায়। তাই বলেছেন যে আর বানর ত্রেতা যুগে রামচন্দ্রের সাথে সেই বানররাও সে আমার সঙ্গ লাভ করেছে। অসুরেও তপ করে কি হয় তাহার, দিনে মোর শরণ লইলে নাহি পায়, বিনে মোর শরণ লইলে নাহি পায়। যে অসুরেরাও তপস্যা করে। প্রভু বলে পয়ে পানে মোরে নাহি পায়, সকল করিমু চূর্ণ দেখিবে এথায়। মহাভয়ে ব্রহ্মচারী হইলা বাহির, মনে মনে চিন্তিয়ে ব্রাহ্মণ মহাধীর।
এই বড় ভাগ্যময়ী যে কিছু দেখিলু, অপরাধ অনুরূপ শাস্তিও পাইল। অদ্ভুত দেখিল নৃত্য অদ্ভুত কীর্তন, অপরাধ অনুরূপ পাইল তর্জন। সেবক হইলে এই মত বুদ্ধি হয়, সেবকে সে প্রভুর সকল দণ্ড সয়ে। এই মত চিন্তিয়া চলিতে দ্বিজবর, জানিলেন অন্তর্যামী প্রভু বিশ্বম্ভর। ডাকিয়া আনিয়া পুণ্য করুণা সাগর, পাদপদ্ম দিল তার মস্তক উপর। তারপরে প্রভু তাকে ক্ষমা করলেন এবং তাকে কৃপা দৃষ্টি করলেন, তার চরণ দুটি তার মস্তকে ধারণ করলেন। প্রভু বলে তপ করি না করহ বল, বিষ্ণু ভক্তি কৃষ্ণ ভক্তি সর্বশ্রেষ্ঠ জানহ কেবল। যে কৃষ্ণ ভক্তি সর্বশ্রেষ্ঠ। আনন্দে ক্রন্দন করে সেই বিপ্রবর, প্রভুর করুণা গুণ স্বরে নিরন্তর। হরি বলি সন্তোষে সকল ভক্তগণ, দণ্ডবত হইয়া পড়িল ততক্ষণ। সকল ভক্তবৃন্দ সেখানে প্রভুকে দণ্ডবত প্রণাম করলেন। শুদ্ধ করি যেই শুনে এসব রহস্য, গৌরচন্দ্র প্রভু তারে মিলিব অবশ্য। ব্রহ্মচারীর প্রতি কৃপা করিয়া ঠাকুর, আনন্দ আবেশ নৃত্য করেন প্রচুর। সেই দ্বিজ চরণে আমার নমস্কার, চৈতন্যের দণ্ডে হইল হেন বুদ্ধি যার। এই মত প্রতিনিশা করায় কীর্তন, দেখিবারে শক্তি নাই ধরে অন্যজন। অন্তরের দুঃখিত সব লোক নদিয়ায়, সবে পাষণ্ডীর মন্দ বলয়ে অপায়। পাপিষ্ঠ নিন্দুক বুদ্ধি নাশের লাগিয়া হেন মহৎ সব দেখি বারে নার গিয়া। পাপিষ্ঠ পাষণ্ডী সব সবে নিন্দা জানে, বঞ্চিত হইয়া মরে এহেন কীর্তনে। পাপিষ্ঠ পাষণ্ডী লাগি নিমাই পণ্ডিত ভালো রে ভালো রে ও দ্বার নাহি দেন কদাচিৎ। তেহ সে কৃষ্ণের ভক্ত জানেন সকল, তাহার হৃদয় শুনি পরম নির্মল। আমরা সবাই যদি তাকে ভক্তি থাকে তবে নিত্য অবশ্য দেখিব কোন ফাঁকে। কোন নগরিয়া বলে বসি থাকো ভাই, নয়ন ভরিয়া দেখিবা এই ঠাই। সংসার উদ্ধার লাগি নিমাই পণ্ডিত নদিয়ার মাঝে আসি হইলা বিদিত। ঘরে ঘরে নগরে নগরের প্রতিদ্বারে করিবেন সংকীর্তন বলিল তোমারে। ভাগ্যবন্ত নাগরিয়া সর্ব অবতারে পণ্ডিতের গণ সবে নিন্দা করি মরে। দিবস হইলে সব নাগরিয়াগণ প্রভু দেখিবারে তবে করেন গমন। কেন বা নিত্য দ্রব্য কারোর হাতে কলা, কেহ ঘৃত কেহ দধি কেহ দিব্যমালা লইয়া চলেন সবে প্রভু দেখিবারে। প্রভু দেখি সর্বলোক দণ্ডবত করে। প্রভু বলে কৃষ্ণ ভক্তি হোক সবার, কৃষ্ণ নাম গুণ বই না বলিহ আর। আপনে সবারে প্রভু করাই উপদেশ, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে।
তাই শ্রীমান মহাপ্রভু বললেন যে আনন্দিত হইয়া তোমরা এই সকলে কৃষ্ণ নাম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম গো এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নিবন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। যে কোনো বিধি নাই, সর্বক্ষণ এই নাম করো। কীর্তন করহ সবে হাতে তালি দিয়া, হরায়ে নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রায় শ্রীমধুসূদন। সংকীর্তন সংকীর্তন কহিল এ তোমা সবাকারে, স্ত্রী পুত্রে বাপে মিলি কর গিয়া ঘরে। প্রভু মুখে মন্ত্র পাই সবার উল্লাস, দণ্ডবত করি সবে চল নিজ বাস। নিরবধি সবেই জপেন কৃষ্ণ নাম, প্রভুর চরণ কায় মনে করি ধ্যান। সন্ধ্যা হইলে আপনার দ্বারে সবে মিলি, কীর্তন করেন সবে দিয়া করতালি। এই মত নগরে নগরে সংকীর্তন করাইতে লাগিলেন শচীর নন্দন। সবারে উঠিয়া প্রভু আলিঙ্গন করে, আপন গলার মালা দেয় সবাকারে। দন্তে তৃণ করি প্রভু পরিহার করে, অহর্নিশ ও ভাই সব ভজ কৃষ্ণ রে। যে অহর্নিশ সকলেই কৃষ্ণকে ভজন করো। প্রভুর দেখিয়া আত্মি কান্দে সর্বজন, কায় মনোবাক্যে লইলেন সংকীর্তন। পরম আহ্লাদে সব নাগরিয়াগণ, হাতে তালি দিয়া বলে রাম নারায়ণ।
মৃদঙ্গ মন্দিরা শঙ্খ
আছে সর্বঘরে দুর্গোৎসব কালে বাদ্য বাজাবার তরে। যে আগে সকলে দুর্গাপূজার সময় সেই মৃদঙ্গ মন্দিরা শঙ্খ এইসবগুলো বাজাতো, কিন্তু মহাপ্রভু বললেন যে এই সংকীর্তনে তোমরা সেই সব বাদ্যযন্ত্র বাজাও, হরিনাম সংকীর্তন করো। বাদ্য বাজাবার তরে সেই সব বাদ্য এসে কীর্তন সময়ে গায়েন বায়েন সবে সন্তোষ হৃদয়ে। হরি ও রাম রাম হরি ও রাম রাম, এই মত নগরে উঠিল ব্রহ্ম নাম। খোলা বেচা শ্রীধর যায়ন সেই পথে, দীর্ঘ করি হরির নাম বলিতে বলিতে। শুনিয়া কীর্তন আরম্ভিলা মহানিত্য, আনন্দে বিহল হইলা চৈতন্যের ভৃত্য। দেখিয়া তাহার সুখ নাগরিয়াগণ, বেরিয়া চৌদিকে সবে করেন কীর্তন। গড়াগড়ি যায়েন শ্রীধর প্রেমে রসে, বহির্মুখ সকল দূরেতে থাকি হাসে। বহির্মুখ যারা, যারা কৃষ্ণ নাম পছন্দ করে না, ভক্তদের পছন্দ করে না, তারা দূরে থেকে এসব দেখে তারা কটূক্তি করছে, হাস্যরস করছে। কোন কোন পাপী বলে দেহের দেখো ভাই সব খোলা বেচা, যে এই খোলা বেচা মিনসাও হইল বৈষ্ণব। যে খোলা বেচা সেই মিনসা সেও এখন বৈষ্ণব হয়ে গেছে। তাই পরিধান বস্ত্র নাহি, পেতে নাহি ভাত, লোকেরে জানায় ভাব হইল আমায়। যে পরনে নাই বস্ত্র, পেটে নাই ভাত, আর সে লোকেরে দেখায় আমি বৈষ্ণব, ভাব হইল আমার। তাই নাগরিয়া গুলা বলে মাগি খায় ঘরে, অকালেতে দুর্গোৎসব আনিলেক ঘরে, এই মত পাষণ্ডীরা বল গরে সদায়, প্রতিদিন নাগরিয়া গণে কৃষ্ণ গায়ে। এইভাবে সকলে সেই হরির নামে মত্ত হয়ে নগরের সবাই কীর্তন রসে আনন্দিত হয়ে রইলেন। আর সেই যারা পাষণ্ডী তারা বলে যে অকালে দুর্গোৎসব, দুর্গোৎসব পুজোর সময় যেসব বাদ্যযন্ত্র বাজাতো সেই সব দিয়েই হরিনাম হচ্ছে, তো সেই জন্য তারা বলছে যে অকালে তারা দুর্গোৎসব করছে। এরপরে প্রভুর কাজী উদ্ধার লীলা, দিবসে নবদ্বীপ নগরের সংকীর্তন। এরপরে প্রভু সেই চাঁদ কাজী যে মৃদঙ্গ মন্দিরা ভেঙে দিয়েছিল, তাই মহাপ্রভু তার ভক্তবিন্দুদের নিয়ে সেই মশাল নিয়ে চাঁদকাজির বাড়ির দিকে রওনা হলেন এবং এই সংবাদ পেয়ে চাঁদকাজি ভয়তে সে চকির তলে পালিয়েছিল এবং সেখানে গিয়ে মহাপ্রভু হুঙ্কার গর্জন করলেন এবং সেখানে মহাপ্রভুর কাছে সেই চাঁদকাজি আত্মসমর্পণ করলেন যে আজ থেকে এই নবদ্বীপে কেউ আমার বংশ যারা আসবে কেউ এই হরিনামে বাধা দেবে না, তোমরা এই সংকীর্তন আনন্দ সকলে করো। এই চাঁদ কাজী ছিল সেই দ্বাপর যুগে কংস। এই চাঁদ কাজীর সমাধিতে মহাপ্রভু নিজ হস্তে সেই চম্পক ফুল বৃক্ষ লাগিয়েছিল, সেটা এখনো সেই চাঁদ কাজী সমাধিতে বিরাজিত। যারা সেই মায়াপুরে সমাধি দর্শনে গেছে সেখানে গেলে দেখা যায় যে সেই চম্পক বৃক্ষের ভিতরে এক এক জায়গায় এক একটা রূপ প্রকাশিত। কোনো ডালে নৃসিংহ রূপ, কোনো ডালে গোপাল দাঁড়িয়ে আছে, এইভাবে বিভিন্ন রূপ প্রকাশ পেয়েছে। আজকে আমরা এখানেই সংক্ষিপ্ত শ্রী চৈতন্য ভাগবত আস্বাদন বিশ্রাম রাখব। শ্রীমন মহাপ্রভুর কৃপা হলে আবার আমরা আগামীকাল আস্বাদন করব। জয় জয় রাধে রাধে কৃষ্ণ।